আসসালামু আলাইকুম। এই সুন্দর পৃথিবীতে জীব জন্তু প্রাণীর পাশাপাশি রয়েছে কীটপতঙ্গ। এই কীটপতঙ্গের মধ্যে অন্যতম হচ্ছে পিঁপড়া। আজকে আমরা পিঁপড়া সম্পর্কে জানব।
পিঁপড়া বা পিঁপড়ে একটি অত্যন্ত ছোট কিন্তু খুবই কাজের প্রাণী। তাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে এবং তারা মানুষের জীবনে অনেকটা প্রভাব ফেলেছে। পিঁপড়ের জীবনচক্র এবং অভ্যাস নিয়ে চলুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যাক। জীবনচক্র। পিঁপড়াদের জীবনে সাধারণত চারটি স্তর থাকে: ডিম, লার্ভা, পুপা এবং প্রাপ্তবয়স্ক। সাধারণত একটি পিঁপড়ে কলোনিতে একাধিক রাজকুমারী থাকে এবং তারা একটি বিশাল আন্ডারগ্রাউন্ডের বাসায় বসবাস করে। রাজ্য। পিঁপড়ারা সামাজিক প্রাণী। তারা কলোনিতে বসবাস করে যেখানে একাধিক শ্রেণী থাকে: রাজ রাজকুমারী, পুরুষ পিঁপড়া এবং শ্রমিক পিঁপড়া। শ্রমিক পিঁপড়ারা খাবার সংগ্রহ এবং বাসা তৈরি এবং অন্যান্য কাজে সাহায্য করে। খাবার সন্ধান। পিঁপড়ারা সাধারণত খাবারের খোঁজের জন্য বড় এলাকা জুড়ে চলে। এরা খাবারের সংগ্রহের জন্য একসাথে দলবদ্ধ হয়ে কাজ করে এবং অন্য পিঁপড়াদের খাবার খোঁজ জানায়। যোগাযোগ। পিঁপড়েরা অ্যান্টেনার মাধ্যমে যোগাযোগ করে। এরা রাসায়নিক সংকেত ব্যবহার করে একে অপরের কোনো বিপদ, খাবার এবং অন্যান্য সংকেত জানায়। কর্মনীতি। পিঁপড়ারা খুবই শ্রমীন এবং তারা খুব কর্মঠভাবে নিজেদের কাজ করে থাকে। তাদের কলোনির সাফল্য ও টিকে থাকার জন্য একে অপরের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিঁপড়া সাধারণত খুব ছোট, কিন্তু তাদের শ্রম বা বুদ্ধিমত্তা বা সংগঠিত জীবন ব্যবস্থা পৃথিবীতে অন্যান্য প্রাণী এবং মানুষের কাছে অনেক শিক্ষণীয় বিষয়। সাধারণত পিঁপড়েরা জীবনকাল আঠাশ বছর, তবে রানী পিঁপড়া তিরিশ বছরের অধিক সময় পর্যন্ত বাঁচতে পারে। যখন একটি পিঁপড়া মারা যায় তখন তারা শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, ফলে অন্যান্য পিঁপড়ারা সহজেই মৃত পিঁপড়া সম্পর্কে তথ্য পেয়ে যায়। একটি পিঁপড়ের সাধারণত ছয়টি পা আছে। এটি সব প্রজাতির পিঁপড়ার ক্ষেত্রে সত্য। ক্ষুদ্রতম কর্মী পিঁপড়ার থেকে শুরু করে বৃহত্তম রানী পর্যন্ত সবারই সমান পা থাকে। পিঁপড়া পৃথিবীর আদিমতম প্রাণীগুলোর একটি। ক্ষুদ্রতম প্রাণীর মধ্যেও পিঁপড়া অন্যতম। কিন্তু এই ক্ষুদ্রতম প্রাণীর কাছে থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। পিঁপড়া সবসময় দলবদ্ধ হয়ে চলতে পছন্দ করে। পিঁপড়াদের একাত্মবোধ খুবই বেশি। খাবার জোগাড় করে বা যে কোনো কাজে সবসময় দলবদ্ধ হয়ে চলাফেরা করে। দলনেতা হলো রানী পিঁপড়া। রানী পিঁপড়াকে মেনে চলে সবাই, লাইন ধরে চলাফেরা করে, নিজেদের দুঃখ কষ্ট পরস্পরের মধ্যে শেয়ার করে। শীতকালের জন্য খাবার গরমের দিনে দিনে কে কতটা জোগাড় করলো আর কতটা জোগাড় করতে বাকি সবাই মিলে সিদ্ধান্ত নেয়।
প্রাপ্ত পিঁপড়া ভীষণই দূরদর্শী, সারা বছর পরিশ্রম করে শীতকালে খাবার জোগাড়ের জন্য। শীতকালে ঠান্ডার জন্য খাবার সংগ্রহে কষ্ট হবে বলে সারা বছর খাবার জোগাড় করে। বিপদ থেকে বাঁচার জন্য দল বেঁধে চলাফেরা করে। কোনো বিপদের কথা শুনলেই মুহূর্তের মধ্যেই সে তথ্য সবার মধ্যে ছড়িয়ে দেয়। আমরা যদি আমাদের বিপদের দিনে সাধ্যমতো সঞ্চয় করি তাহলে আমরা উপকৃত হব। আর জীবনে জয়ী হওয়ার জন্য শুধু নিজের বুদ্ধি দিয়ে চললে হবে না, অন্যদেরও বুদ্ধি পরামর্শ আমাদের কাজে লাগবে। ক্ষুদ্র এই প্রাণীটি অক্লান্ত পরিশ্রমী। পিঁপড়ের দেহের ওজন তুলনামূলক বিশ গুণের বেশি ওজন বহন করতে পারে। পৃথিবীতে প্রায় দশ হাজার প্রজাতি পিঁপড়া রয়েছে। সব প্রজাতির পিঁপড়ারাই পরিশ্রমী। আমরা যদি আমাদের মেধার সাথে পরিশ্রমকে কাজে লাগানোর চেষ্টা করি তবে সফলতা সম্ভব। অলস ব্যক্তিরা কখনোই সফল হতে পারে না। তাদের মেধা থাকলেও পরিশ্রমের অভাব সবার পেছনে পড়ে থাকে তারা। পিঁপড়েরা দুইটি পাকস্থলী থাকে, একটি পাকস্থলী তার খাবার নিজের জন্য, আরেকটি জমিয়ে রাখে অন্যদের জন্য। তারা স্বার্থহীনভাবে অক্লান্ত পরিশ্রম করে একে অন্যের জন্য। তারা প্রতিদিন তাদের রুটিন মেনে চলে এবং সঠিকভাবে জীবনযাত্রা পালন করে। তো আজকে তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।